নিজে একটা লিমিটেড যুদ্ধ, আমি একজন প্রবাসী, আমি থাকি আইছি। তাহলে আমার প্রবাসী বাইরা যেসব কষ্ট করে একটা লিমিটেড বউ জীবন ছেলে মেয়ের লেগে পাড়া, একমাত্র আমি নিজের চোখে দেখছি। এমন প্রবাসী আছে না খাইয়া মা পালো মা আমি খাইছি, কে রে ক না জানি বাপ মা চিন্তা করে।
ঠিক।
আর এমন প্রবাসী আছে কাগজপত্র নাই, জঙ্গলের ভিতরে ঘুমাইতেছে, দুইটা চোর পানি চালাম, মাথার মধ্যে জ্বর উঠলে এক লোটা পানি দেওয়ার মতন কোনো শক্তি নাই। বা আরেকজন প্রবাসী বিটাও ছানা যে আমি একদিন কাম বাদা আমার লগের একটা ভাই মরে যাইতেছে গা, হ্যাঁ রে একটু দেখি না, হ্যাঁ ডিউটি মাছ দেয়, হ্যাঁ দেখতো না। তাহলে সবাই দুইটা টাকার লাগে প্রবাসী যায় নাকি? তো লাস্টে দিয়ে কি করে জানেনি, ফ্যামিলির রকতে লঞ্চনা লঞ্চনা বা ফ্যামিলির রকতে বা ওই যে জীবন শেষ করলো যারা লাগা, হ্যাঁ ওই তুই কি করছ, তুই আমরা লেগে কি করছ?
কি করছিস?
এই সময় একজন প্রবাসী না পারে দুঃখ কইতো না পারে সইতো, লাস্টে গিয়ে কি করে জানেননি, নিজের জীবনটা নিজে নিজের জীবনটা নিজে দেয়। কারণ দেওয়াল ফিট ঠিক থাকা চলার মতো কোনো রাস্তা থাকে না। কারণ এই কথাটা কেন কইছি, আমার প্রবাসী বাইরের লেগা আমার যতটা ভাই আছে আল্লাহ একশো বছর না আরো বেশি বছর বাঁচাইলাও দোয়া করি। কারণ হেরার টাকা হালাল, হেরার একটা টাকাও বেড়ালি না। এই আমার চৌদা মানে এবারে আমি এই গতে জামাটা যদি শীত দেই দেড় কেজি গাম পরে একটা কনস্টিটিউশনের কাজ করি, এই টাকা কামা হেরা হালাল, এর চেয়ে হালাল কোনো টাকা নাই।
ঠিক।
এই টাকা দিয়া বাপ মারে ফ্যামিলিরে ভাই বোনের দিয়া দিই। আর সেই টাকা লইয়া কি করে আমরা লমনিরা কি করে টেহানা বস্তা বইরা লইয়া গিয়া নতুন লাং ধরে, আর হে একটা প্রবাসী যে কামাই করে জীবন শেষ করে দিছে, হ্যাঁ ভাইটা এফা কি লুডা, এফা লুডা, এই লুডা না পারে সহ্য করতো না পারে কে লোক করতো, লাস্টে দিয়ে কি করে নিজের জীবনটা নিজে বিক্ষেপ করে দেয়। বুঝলেন? এর নাম বিদেশ। বাপ মা কয়লা ভাই কয়লা ভাই আমার একটা ফোন দিও, মা জি বইনে ক ভাই আমার একটা সেন দিও, এই জন্য কো আমার বন্ধু একটা মোবাইল this, এই জন্য কো আমার বিশ হাজার টাকা দিস. কেরে ক ওই জন্য একটা কুত্তার বাচ্চা বিদেশ আছে। এই কথাটা কেরে কইলাম, ওই যে হ্যাঁ মায়া বেশি,
ঠিকই।
এত মায়া বেশি। তখন নাকি পুত্রেরা মা ছেলেরে ডাক দেয়, পুত্রে তোর ছোট ভাই না দিয়া করবি কি, এই ছেলে কি কাম করবে না করতে আনবো চুরি করবো না রাইতে ভেটা দেয় না, আগে ভাই বোনের শখ মিটা। ভাই তুমি তো বিদেশ তো আমার একটা ফোনটার কিনা দাও না, মানে বাইরে তো টে আসে না নাকি এইটা দেয় না, তুমি বিদেশ তো তুমি আমার একটা ফোনটার দিয়ে দাও।
দেখে না।
আরে বাইরে যে বিদেশ তাই খিলঙ্গে যাচ্ছি তুই একটা নজর দেখলে কই পারবি, এটা রে বিক্রি দেওয়ার কোনো বিষয়ই না। হেরার কাম টাকা, হেরার কাম স্বর্ণ, হেরার কাম গাড়ি, হেরার কাম বাড়ি।